আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো এরাবিয়ান চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিটা ঈদে তৈরি করলে পুরো সুপারহিট হয়ে যাবে, কারণ এই বিরিয়ানিটা খেতে খুবই টেস্টি। বেশি কথা না বলে চলুন রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি এক কেজি একটি মুরগি পিসেস করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো পিসেস করে নিতে পারেন। পেঁয়াজ বেরেস্তা করার জন্য চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ। অনবরত নাড়াচাড়া দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। আমার পেজে আরেকটি পেঁয়াজ বেরেস্তার ভিডিও আছে, সেটি দেখলে পেঁয়াজ বেরেস্তা কীভাবে করতে হয় সেটা আপনারা খুব ভালো করে বুঝে যাবেন। একই পাত্রে আমি দুই টেবিল চামচ আদা রসুন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক প্যাকেট বিরিয়ানি মশলা, সাথে দিচ্ছি পেস্তা এবং কাজু বাদাম পেস্ট। দশ বারোটা পেস্তা এবং কাজু বাদাম আমি একসাথে পেস্ট করে দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, আরও দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। এবারে সব ইনগ্রিডিয়েন্টস একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি মরিচের গুঁড়ো আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা যদি ঝাল কম অথবা বেশি খেতে চান তাহলে আরও কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়ো, সাথে দিচ্ছি চা চামচের দেড় চামচ গোলমরিচের গুঁড়ো, আরও দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো আমি এখানে দুইবার দিয়েছি। এবারে আমি সব মুরগির পিসেসগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে মুরগির পিসেসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মুরগি যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি তিনটা বড় বড় তেজপাতা, সাথে দিচ্ছি কয়েক টুকরো দারুচিনি এবং কিছু এলাচ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তিনটে আস্ত কাঁচামরিচ। মুরগিতে আস্ত কাঁচামরিচ দিলে মুরগির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আমার ভিডিও ফলো করে যদি আপনারা এই এরাবিয়ান চিকেন বিরিয়ানি করেন তাহলে খুবই টেস্টি অ্যান্ড ইয়াম্মি হবে। এই এরাবিয়ান চিকেন বিরিয়ানি তৈরির জন্য আমি এখানে এক কেজি পোলাওয়ের চাল ধুয়ে ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এটি করতে পারেন। এবারে চুলায় একটি ননস্টিকের হাঁড়ি দিয়ে দিচ্ছি, তাতে দিচ্ছি এক কাপ পরিমাণে সয়াবিন তেল। এবারে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিন টুকরো এলাচ এবং কিছু দারুচিনি। আরও দিচ্ছি দুই থেকে তিনটে পেঁয়াজ কুচি। এবারে এই মশলাগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালো করে কিছুক্ষণ রান্না করে নিব। এবারে আমি দিয়ে দিচ্ছি দুই কেজি পানি। আমি যেহেতু পোলাওয়ের চাল এক কেজি নিয়েছি তাই আমি এখানে দুই কেজি পানি দিয়ে দিয়েছি। এই এরাবিয়ান চিকেন বিরিয়ানিটা রান্নার সময় পানির পরিমাণটা হবে, আপনি চাল যতটুকু দিবেন চালের ডাবল পানি দিতে হবে। সো আমি এখানে এক কেজি চাল দিয়েছি, তাই দুই কেজি পানি দিয়ে দিয়েছি।
পানি বলক এসে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো। পোলাওয়ের চালটা দিয়ে এক দুইটা নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে লাগিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি নাগিনের গুঁড়ো চিনি। এবারে দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। চার পাঁচটার মতো আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ রান্না করে নিব। আমার পোলাও রান্না করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন অ্যারাবিয়ান পোলাও কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবারে আমি এই পোলাওর উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে কেওড়া জল দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি ঘন দুধের সাথে জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেটি এবার পোলাওয়ের মধ্যেই দিয়ে দিলাম। আর আমি পুরোটা কিন্তু দেইনি, অল্প একটু দিয়েছি। এবারে আমি একটা চামচ ফুড কালার দিয়ে দিচ্ছি। আর ফুড কালারটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, এক জায়গায় দিয়ে দিবেন না। দুধ আর জাফরানের মিশ্রণটাই হচ্ছে অ্যারাবিয়ান চিকেন বিরিয়ানির মূল ট্রিক্স অ্যান্ড টিপস। আর পোলাওটা হবে একটু মিষ্টি। এবারে আমি কিছু মুরগির পিসেস পোলাওয়ের উপর দিয়ে দিচ্ছি এবং সাথে কিছু ঝোল ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই কাজটা খুব লক্ষ্য করে দেখেন তাহলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করেছি। এবার একটি খুন্তির সাহায্যে আমি ঠিক পোলাওয়ের মাঝখানে একটু ছিদ্র করে নিয়েছি এবং তাতে এক ফালি লেবুর রস চিপড়ে দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ খাঁটি গাওয়া ঘি। অ্যারাবিয়ান চিকেন বিরিয়ানির সেকেন্ড টিপস অ্যান্ড ট্রিক্স হলো এই ঘি। এবারে বাকি পোলাও আমি এই মুরগির উপরে দিয়ে দিচ্ছি আর ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ঘন দুধ আর জাফরানের মিশ্রণ বাকিটুকু আমি এই পোলাওয়ের উপর দিয়ে দিচ্ছি, সাথে বাকি ফুড কালারটাও দিয়ে দিচ্ছি। এবারে আরও দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কেওড়া জল। ঠিক আগের মতো এখানে আমি আবার দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। বাকি মুরগির পিসেসগুলো আমি এই পোলাওয়ের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। সব মুরগির পিসেসগুলো আমার পুরো বিরিয়ানির মধ্যে দেয়া হয়ে গিয়েছে। এবার এটাকে চুলার উপর রেখে কিছুক্ষণ দমে রেখে দিব। At least this ingredients is very important of Arabian chicken biryani. This is পেঁয়াজ বেরেস্তা। পুরো বিরিয়ানির উপর আমি ছিটিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে লাগিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। Finally my Arabian chicken biryani complete and ready to serve. আপনারা চাইলে আমার ভিডিওটি ফলো করে বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এরাবিয়ান চিকেন বিরিয়ানি।